তো এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 84 ইঞ্চির বেড, এখান থেকে এই পর্যন্ত রয়েছে। এই বেডে আমরা কি করছিলাম, পাশে রয়েছে 25 ইঞ্চি। এখানে দেখেন তিনটি ফল গাছ রয়েছে, এখানে একটি রয়েছে, এই জায়গায় একটি রয়েছে দেখতে পাচ্ছেন, আর এখানে একটি রয়েছে। অর্থাৎ এই বেডটিতে আমরা যেহেতু অনেক মোটামুটি বড় ছিল, এটাতে আমরা তিনটি ফল গাছ লাগাইছি। পাশাপাশি আমরা কিন্তু টমেটো চাষ করছিলাম, তো টমেটো এটা হারভেস্ট করার একদম লাস্টের দিকে চলে আসছে। প্রচুর টমেটো ধরছিল, যদি এখানে দেখায় এইরকম ধরছিল, এখানে যেমন দেখতে পাচ্ছেন এরকম এখানেও ছিল। তো টমেটো এগুলো হারভেস্ট করা শেষ হয়েছে, শুধু লাস্টে আর কয়েকটি রয়েছে। তো তার সাথে সাথে আমরা বেগুনের গাছ লাগায় রাখছিলাম এখানে, যেহেতু একটা সবজি বেড, এখানে ফলের গাছ আছে, বেগুন হয়, দেখতে পাচ্ছেন বেগুনও ধরছে ওই লাস্ট ওখানে। তো বেগুন গাছ লাগানো হয়েছে তিনটি, টমেটোর গাছ লাগানো হয়েছিল চারটি, ওই পাশেও রয়েছে টমেটোর গাছটি।
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
হ্যাঁ, এই যে দেখেন, এটা তো অনেকগুলো হারভেস্ট করা হয়েছে এখান থেকেও, তাও এখনো প্রচুর রয়েছে এই জায়গাতে। এই যে এখানে আরেকটি রয়েছে। এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এরকম একটি সবজি বেডে আপনারা কিন্তু ফল গাছ সহ আপনারা সবজিও চাষ করতে পারবেন এটাতে। আর ফল গাছগুলো যেগুলো আপনার ছোটোখাটোর মধ্যে এগুলো লাগাবেন, অনেক অধিক বড় বড় লাগাইলে আসলে বেডে হয় না, এটা ঝড়ে পড়ে যাইতে পারে। যেমন লেবু জাতীয় গাছগুলো আপনারা লাগাইতে পারেন, বা এই জাতীয় আরও যে ছোট যে গাছগুলো রয়েছে এগুলো লাগাবেন। এতে করে আপনার হচ্ছে ছোটোখাটো ঝোপালো থাকবে, তার পাশাপাশি আপনি সবজি চাষ কিছুটা করে করে এখান থেকে সবজি প্লাস ফল দুটি খেতে পারবেন। তো যে কোনো গার্ডেন রিলেটেড প্রোডাক্ট নিতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারবেন।